দেখছেন কি অবস্থা, মানুষজনের অভাব নাই, সবাই এসে টেস্ট দিতে। আজকে ইন্টারভিউ, কাজের ইন্টারভিউ হয় নাই ভাই আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ইতিমধ্যে আপনারা দেখছিলেন 3 দিন আগে আমরা পেপার জমা দিয়েছিলাম কাজের জন্য, সেইটার আজকে ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউ দেওয়ার জন্য আমরা যাচ্ছি অফিসে, সামনেই অফিস। বের হলাম সকাল সকাল, ইন্টারভিউ 9:30 বাজে ইন্টারভিউ বলছে। তো আমরা বের হলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, অফিসে যাইতেছি। তো সামনে কি হয়, ইন্টারভিউতে কি হয় আজকে সে ভিডিওতে সেটাই আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন মানুষজন কত এখানে বসে রয়েছে ইন্টারভিউ দেওয়ার জন্য। এই পাশেও আছে, ওই দাঁড়ায় রয়েছে সামনে, এ পাশেও বসে রয়েছে মানুষজন, এ পাশেও আছে, এই পাশেও আছে মানুষজন অনেক। অলরেডি মানুষ এসে পড়ছে বহুত, ইন্টারভিউর জন্য সবাই রেডি হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন মানুষজনের অভাব, সৌদি আরবের কাজের কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে মানুষ, ওই যে মানুষ, এদিকে আছে মানুষ, মানুষদের ভরপুর পুরা, মানে মানুষদের সবাই আছে ইন্টারভিউ দেওয়ার জন্য। দেখছেন ভিতরেও আছে, বাইরে এতগুলো মানুষ আর ভিতরে তো আছেই। ভিতরে যায় দেখি কি অবস্থা। হ্যাঁ, অফিসের ভিতরে যায় দেখি মানুষ তো অনেক আইছে, মানুষজন সবাই ইন্টারভিউ কয়টা বাজে? দেখতে পাচ্ছেন অফিসের ভিতরে লোক অলরেডি অনেক আছে, ইন্টারভিউ শুরু হইব। বাইরে কত লোক রয়েছে, সব ওরা সব ইন্টারভিউ জন্য বসে রয়েছে। একটু পরে ইন্টারভিউ শুরু হবে। আপনি কি কাজ টাজ মানে পারেন তো নাকি?
সমস্যা নেই।
ইন্টারভিউ দিলে পাস করবেন?
আলহামদুলিল্লাহ, কাজ আমি 4 সাল দুবাই করে আইছি, ঠিক আছে। এরপরে এখানে প্রায় 3 সাল শেষ করছি, বাংলাদেশেও করছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আর কতক্ষণ পরে ইন্টারভিউ কতক্ষণ পর? কিছুক্ষণ পরে ইন্টারভিউ হইব, তখন বোঝা যাবে আপনি পারেন না পারেন, তখনই পাস ফেল আপনি বোঝা যাবে।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমাদের জন্য, দোয়া করেন এবং এই মুসা সাপ্লাইয়ের জন্য দোয়া করেন।
ওকে, দোয়া করি আপনি যদি পাস করেন, পাস করে তাড়াতাড়ি কাজ যান।
আলহামদুলিল্লাহ, যেন এভাবে যেন কাজ করতে পারে।
দেখতে পাচ্ছেন এখানে মানুষজন অনেক আছে, সবাই আইছে ইন্টারভিউ দিতে। কেউ আইছে ইলেকট্রিশিয়ান, কেউ স্কাফোল্ডার, কেউ স্টিল ফিক্সার, কার্পেন্টার, সবাই আসছে এখানে। এইভাবেই সৌদি আরবে আর কি সবাই ফ্রি ভিসার লোক এইভাবে কাজ করে। দেখছেন কি অবস্থা, মানুষজনের অভাব নাই, সবাই এসে টেস্ট দিতে। আজকে ইন্টারভিউ, কাজের ইন্টারভিউ হয় নাই ভাই আপনার?
ভাই ইন্টারভিউ হয় নাই, হয় নাই, না হয় নাই,
এখনো নাই আপনি? হয় নাই না?
হয় নাই।
মানুষজন অলরেডি চলে গেছে, এখানে একজন ইন্টারভিউ দিয়েছে। তো আজকে কি ইন্টারভিউ দিয়েছেন ভাই আপনি?
আমি ভাই দিছি হলো কেবল টার্মিনেশনে।
কেবল টার্মিনেশনের কাজ কি?
টার্মিনেশনের কাজ হলো ভাই ওই ডিবি বক্সের জয়েন্ট করতে হয়, তারপরে অনেক লাইন।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
হ্যাঁ ভাই, ডিবি বক্স বক্স আছে, বক্সের ভিতরে।
জি, মানে ইলেকট্রিশিয়ান লাইন আর কি, ইলেকট্রিশিয়ান লাইনের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কি ইন্টারভিউ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
তো মোটামুটি কি আমার আইডিয়া কি পাস করবেন না ফেল করবেন?
এখন তোরই আমার আইডিয়া আলহামদুলিল্লাহ পাশ করার আছে। আর রেজাল্ট এখন কবে দিবে সঠিক বলতে পারছি না, বলছে কালকে দিবে আর কি।
রেজাল্ট কবে দেবো? কালকে রেজাল্ট দিলে পরে তারপরে আর কি সবাই আর কি কাজ টাজের জন্য আর কি ইয়া করবো, গাড়ি গাড়ি লয়ে আর কি কাজের কোম্পানিতে নিয়ে যাবো। যদি পাস করে, যারা যারা পাস করবো, অলরেডি আজকে 300 লোকের মতো ইন্টারভিউ দিছে। তো কালকে আপনাদের জানাবো কি আবার কি হয়, যে পাস করে না ফেল করে। এই যে সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা হলো বাঙালি মুসার সাপ্লাই, ভালো অনেক একটা ভালো একটা সাপ্লাই। যারা যারা কাজ করে সৌদি আরবে জোবাইল যারা থাকে তারা এক নামে চিনে। তো ভালো থাকবেন সবাই আজকের মতো এই ভিডিওতে। আমরা এখন চলে যাবো, অলরেডি মানুষ চলে গেছে, আমি লাস্ট পর্যন্ত আসলাম এই ভিডিও করার জন্য।